তো হাই বন্ধুরা, আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসছি। তো দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা একটু রেডি হয়ে নিয়েছি। আর আমরা যাব হচ্ছে বোলপুরে। তো বোলপুরে হাটে, সোনাঝুরি হাটে যাব, কারণ বৌদি ওরা কালকে অনেক বাজার করে এনেছিল, তো কিছু একটা খারাপ বেরিয়েছে, তো সেটা চেঞ্জ করতে হবে, তো সেজন্যই আর কি যাওয়া। তো দেখুন, বলতে বলতে চলে এসেছি আমরা হাটে। আর এই যে এসে দেখতেছিলাম যে কোন দোকান থেকে বৌদি কিনেছে, সেই দোকানটা আর কি খুঁজছি। কিন্তু ভালো একটা সুবিধা জানেন, প্রত্যেক দিন হাট হয় তো, তো দোকানগুলো না চিনতে সুবিধা হয়, কারণ যে যেখানে যে বসে প্রত্যেক দিন সেখানেই সেই মানুষগুলো বসে, সে কারণে চিনতে সুবিধা হয় যে এই দোকান থেকে নিয়ে গিয়েছিলাম যে জিনিসটা, এজন্য মানে চেঞ্জ করাতেও খুব সুবিধা। তো এদিকে দেখুন, আমরা এই যে দই খাবো আর কি, টক দই, মিষ্টি দই, সব রকমের দই পাওয়া যায়। তো এই যে দেখাচ্ছিলো আমাদের দই। আর এখানে না মেলার ভিতরে এতটা পরিমাণে দাম যে আইসক্রিম হচ্ছে মেলার বাইরে 10 টাকা, সেই আইসক্রিম মেলার ভিতরে 15 টাকা। যে দই হচ্ছে মেলার বাইরে 20 টাকা, সেটা মেলার ভিতরে 40 টাকা। প্রচুর দাম চায় সমস্ত কিছু। তো এদিকে দেখুন, এই যে অনেক রকমের জিনিস, তো জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগে, কিনতে তো আরও ভালো লাগে। তো এই যে দেখতেছিলাম, আর আমরা দুপুরের দিকে এসেছি তো সেরকম লোকজন নেই, দোকানপাট সবে এই তো মেলেছে। তো আজকে না অনেকটা রোদ দিয়েছে, ও বিশাল রোদ দিয়েছে। তো এই যে আইসক্রিম দইটা আর খাওয়া হলো না, তো আইসক্রিম খেতে আসছি। তো আইসক্রিম দেখাচ্ছিলো, অনেক রকমের আইসক্রিম আছে। তো দেখতেছিলাম যে কত রকমের আইসক্রিম পাওয়া যায়। তো দাম টাম সমস্ত কিছু জিজ্ঞাসা করছে, আর দামাদামি করেই খেতে হয়, মানে না হলে যে হুট করে নিয়ে খাওয়া শুরু করবো, তারপরে বলবে যে না 50 টাকা দাও, এরকম। আমরা জিজ্ঞাসা করতেছিলাম যে এটা কত, এটা কত, তো বৌদিও জিজ্ঞাসা করতেছিল। তো তারপর হচ্ছে হ্যাঁ আমরা চেঞ্জ করে নেব এখন, তো তার আগে একটু ঘুরে ফিরে নিচ্ছি আর কি। তো দেখতেছি বৌদি ব্যাগটা কী কিনবে, আর আজকে তো শুধু ঘোরাফেরাই করতে এসেছে, কেনাকাটা তো হয়ে গেছে কাল। তো তারপরে এই যে আইসক্রিম খাওয়ার পরে আবার দেখুন এই যে মানে যেখানে যাই শুধু খাওয়ার জিনিসই দেখতে পাই, আর দেখেই খেতে ইচ্ছা করে। তো এখন এই যে এখানে আমের শরবত, কাঁচা আমের শরবত আর কি, তো এইটুকু গ্লাস 20 টাকা করে। তো আমরা দু গ্লাস নিলাম, চারজনে মিলে আর কি খেলাম দুটো গ্লাস। তো এই যে আমরা এখন খাবার দিচ্ছি আর কি। আর মানে শরবতটা, আমের শরবতটা এত ভালো লেগেছিলো, কাঁচা আমের শরবত, তো বেশ ভালো লেগেছিলো। আর এখানে এসে এই যে মানে আম তো উঠে গেছে প্রায়, সিজন আর কি শুরু, তো কাঁচা আম এখন অনেক ভালো পাওয়া যাচ্ছে আর কি, বড় বড় আম। তো এই যে আমরা কথাবার্তা বলতেছিলাম, একটু দিতে দেরি হচ্ছে সে কারণে। তারপর হচ্ছে যাবো চেঞ্জ করে, তারপরে হচ্ছে বাড়িতে যাবো, আর বেশি সময় থাকবো না। তো আমরা বললাম আমাদের দুটো পাইপ দিতে, আমরা পাইপে করে খাবো চারজনে।
তো বৌদিকে বললাম তুমি আগে খাও, তারপরে আমি খাচ্ছি। তা বৌদি বলছে পাইপ আনো, দুজনে একসঙ্গেই খাবো। তো এই যে পাইপ দিল, আর এখন আমরা হচ্ছে একসঙ্গে খাবো দুজনে। দেখুন আস্তে আস্তে যত বেলা আর কি সামনের দিকে আগাচ্ছে, লোকজনও তত বেশি বাড়ছে আর কি, মেলার ভিতরে ভিড় হচ্ছে। তো বিকালের টাইমে না মেলার ভিতরে ঢোকা যায় না, এতটা ভিড় হয় সোনাঝুরি হাটে। আর এখানে অনেক দাম চাই, কিন্তু আপনাদের দামাদামি করে কিনতে হবে। আপনারা 500 টাকা 200 টাকা থেকেও শাড়ি কিনতে পাবেন আর কি। তো এদিকে হচ্ছে আমরা এই যে একটা কুর্তি দেখতেছিলাম আর বৌদিকে দেখাচ্ছিল। তো আমরা অন্য একটা দেখতেছিলাম আর কি, ওটা বাদ দিয়ে আর একটা দেখাতে বলছিলাম। আর দেখুন ওখান থেকে একটু দেখে ঘুরে ফিরে এই যে চলে আসছি পেয়ারা মাখা খেতে। আর গাছের দেখুন পেয়ারা ঝুলে ঝুলে রয়েছে, তো বলছি গাছ থেকে পেরে আমরা পেয়ারা মাখাবো। তো ওই যে গাছ থেকে পেরে পেরে দিলাম, আর এই যে পেয়ারা দেখুন এসে মাখিয়ে দিচ্ছে আমাদের। তো এই যে আমাদের পেয়ারা মাখিয়ে দিচ্ছে, আর পেয়ারা মাখাটা খেতে না এত সুন্দর হয়েছিল, খুব ভালো লেগেছিলো। আর দেখুন এই যে কতগুলো আম, তো ওনাকে আমের কথাও জিজ্ঞাসা করতেছিলাম যে আম কত করে। তো এখানে হচ্ছে শ হিসেবে বিক্রি করে। তো আমের শ বলেছিল হচ্ছে 60 টাকা বলেছিল। তো এই দেখুন আমি আমটা ধরে একটু নাচানাচি করছি, আর এখন একটু ঘুরে ফিরে তারপরে আমরা বাড়িতে চলে যাব। তো দেখুন এই যে বাড়িতে চলে আসছি, আর এই যে ফ্রিজে তরমুজটা ছিল ওকে বললাম, আমি সমস্ত কিছুই বের করে দিয়েছি, ভাতটাও আমি চাপিয়ে দিয়েছি, কারণ বৌদিরা খাওয়া দাওয়া করে চলে যাবে তো সে কারণে। তো এসে এমনি ভাত চাপিয়ে দিয়েছি একটু চেঞ্জ করে। তারপরে যে ওকে বললাম তাহলে তুমি তরমুজটা কেটে দাও। আর ও না অনেক হেল্প করে আমাকে, এত লোকজন এসেছে তো একটু হেল্প না করলে হবে, তো ভালোই হেল্প করে আমাকে। তো এই যে বৌদি আসছে, আবার বৌদি আবার নন্দে আমার পাশে এসে বসলো। তো বৌদি বলতেছিলো যে আমি কেটে দিই, কিন্তু ও বলছে না থাক আমি কাটি। তো ও দেখুন কী সুন্দর করে কেটে দিচ্ছে, আর সবাইকে এই যে ডাকছি খেতে। আর তরমুজটা খেতে এত ভালো লেগেছিলো, মানে এত ভালো সুন্দর তরমুজ, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর মিষ্টি আর এত সুন্দর লেগেছিলো খেতে। গরম থেকে এসেছি সে কারণে নাকি জানি না, কিন্তু খুব ভালো লেগেছিলো। আর এদিকে দেখুন এই যে পাবদা মাছ এনেছিলো সকালে, তো কেটে কুটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাতটা হয়ে গেছে, এখন শুধু পাবদা মাছ ঝোল করবো। তো পাবদা মাছটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে ঝোল করবো। তো এই দেখুন খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সবাই রেডি, মানে সবাই তো রেডিই ছিল, জাস্ট খাওয়া দাওয়াটা করেছে, এখন হচ্ছে বেরোবে। আর এদিকে দেখুন গপুকেও রেডি করে দিয়েছে। তো গপুর জন্য এটা বক্রেশ্বর থেকে নিয়ে আসা হয়েছে। আর এই যে আমরা এখন সবাই মিলে আর কি, আমি তো যাবো না, আমাদের ও যাবে হচ্ছে দোকানে, আর বৌদিরা হচ্ছে বাড়িতে যাবে। তো রেডি হচ্ছে, আর খুব খারাপও লাগছে কারণ কদিন ছিল সবাই মিলে খুব আনন্দ মজা করেছি, তো আজকে চলে যাচ্ছে, মনটা খারাপও লাগছে, আবার হ্যাঁ কিছুই করার নেই কারণ যেতে দিতেই হবে। তো এই দেখুন এই যে আমার বাবুটা আগে আগে উঠে বসে পড়েছে।
তো খুব খারাপ লাগছে। তো বৌদি অনেকবার বলেছিল আমাকে যেতে, আমি বললাম না বৌদি অন্য এক সময় যাব, কারণ এখন এত সবাই লোকজন বাড়িতে ছিল, তো বুঝতেই তো পারছেন বাড়ির ঘর, বাড়ির কী অবস্থা হতে পারে, সে কারণে আমি বলছি অন্য এক সময় যাব। তো দেখুন দাদা আমার হাফ প্যান্ট পরেই রওনা দিয়েছে। তো এই যে বৌদিও উঠে বসলো, আর দাদাও এখন দাদা সামনে বসবে, আর যে গপুকে দেখুন, গপুকে সামনে রাখবে। তো বৌদি বলেছে আগের দিন এইভাবে নিয়ে আসছে, মানে গপুকে সামনে বসিয়ে আর কি রাখছে। তো গপু আমার বাড়িতে এসে বেরিয়ে গেল পিসি বাড়ি। তাই দেখুন এখানে রাখছে গপুকে। তো দাদা এই যে বসিয়ে রাখতেছিল। তো বললাম ভালোভাবে সাবধানে আর কি যাস, যেহেতু গাড়ি নিয়ে এসেছে অনেকটা দূরের রাস্তায় এখান থেকে কলকাতা, তো কলকাতা যেতে তো 5-6 ঘন্টা লাগবে। এখন যাবে তো কখন পৌঁছাবে, 10টাও বাজতে পারে 11টাও বাজতে পারে। আর মানে এতটা রোদ ওঠে, বৌদি বলেছে যে আর কি একটু বিকালের দিকেই যাবে, রাত হলেও সমস্যা নেই, তার জন্য বিকালের দিকে আর কি যাওয়া। তো এই যে আমাকে টাটা দিচ্ছিল দেখুন আমার বাবাটা, তো খুব খারাপ লাগছে, তাও যেতে দিতে হবে। তো বলছিলাম বৌদিকে আবার এসো। তো গাড়ি ছেড়ে দিয়েছে, দেখুন এই যে আমাকে টাটা দিচ্ছে। তো গাড়ি বের করছে দেখুন, এই যে বের করতে মানে কথা বলতে পারছি না, জানি না বৌদি কী বলছিল, আমাদের একজনকে কী যেন বলছিল আর কি। তো এই যে বেরিয়ে পড়লো। আর এদিকে দেখুন আমি ঘরে তারপরে এসে দেখুন ঘরের কি অবস্থা। তো সমস্ত কিছুই মানে এলোমেলো আছে, কোনো কিছুই গোছানো হয়নি। তো দেখুন এ ঘর ও ঘর দুটো ঘরেই এলোমেলো। আর এদিকে হচ্ছে আমি এখন সমস্ত কিছু একটু গোছগাছ করে নেব, সমস্ত কিছুই ধুতে হবে। তো এই দেখুন এখানে কত থালা বাসন, তারপরে গ্লাস ঘটি সব এখানে এলোমেলো ছড়ানো। আর তারপরে আবার মিস্ত্রির কাজ করছে ঘরে, তো সমস্ত কিছুই এলোমেলো করে রেখেছে। আর দেখুন এখানে থালা বাসনের কী অবস্থা। তো সমস্ত কিছু এখন আস্তে আস্তে গুছিয়ে নেব। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসবো। সবাইকে গুড নাইট।